নমস্কার, গীতা কিচেনের আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি আম কাসুন্দি, ঠিক দোকানের মতো। অল্প উপকরণে অল্প খরচে এই আম কাসুন্দিটা আপনারা সবাই বানিয়ে নিতে পারবেন, খেতেও দারুণ হবে। এই ভিডিওটি দেখে আপনাদের সকলে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আপনারা দেখে থাকলে পেজটাকে ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন। এবার শুরু করা যাক রান্নাতে। আম কাসুন্দি করার জন্য আমি একটা আম নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু আদা কুচু, একটু হলুদ, সর্ষের তেল আর কালো সর্ষে আর সাদা সর্ষে। আমি কাসুন্দি করার জন্য একটা ছোট কাঁচা আম নিয়ে নিয়েছি, এটাকে ছোট ছোট করে কেটে মিক্সিতে দিয়ে দেবো। কালো সর্ষে আর সাদা সর্ষে এই দুটোকে আমি একসাথে জলে ভিজিয়ে রাখছি মিনিট দশেকের জন্য। বাটিতে আমি জল দিয়ে দিলাম। সর্ষেটা যতক্ষণ ভিজবে আমি আমটাকে ছোট ছোট করে কেটে নেব। আমটাকে খোসা ছাড়িয়ে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই খুশিটাকে ফেলে দিতে হবে। এবার আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, ঠিক এইভাবে কেটে নিচ্ছি, এইভাবে করে কেটে নিচ্ছি। এবার আমি আম আর সর্ষে একসাথে বেটে নেব। আপনারা চাইলে শিলেতেও বেটে নিতে পারেন, সেক্ষেত্রে স্বাদটা একটু আলাদা হবে, খেতেও ভালো হবে। আমি মিক্সিতে বাটছি কেন, আমার সময় আর পরিশ্রমটা একটু কম হবে, যার জন্য আমি মিক্সিতে বাটিতে বেটে নিচ্ছি। এবার আমি কাঁচা আম, এবার দুটো কাঁচা লঙ্কা আর তিন টুকরো, ছোট ছোট তিন টুকরো আদা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি সামান্য পরিমাণে জল দিয়ে আমি বেটে নেব। বন্ধুরা, আম আর সর্ষে একসাথে বেটে নিয়েছি, এটা অনেকটাই পরিমাণে হয়েছে। এবার আমি বাটিতে ঢেলে নিচ্ছি।
আমি কড়াতে 1.5 কাপ জল দিয়ে দিচ্ছি, 1 কাপ 1.5 কাপ মতন জল দিয়ে দিলাম। কালারটা হওয়ার জন্য সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি নুনটা এখন দিচ্ছি, আপনারা চাইলে বাটার সময় নুনটা দিয়ে দিতে পারেন। হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে জলটাকে ফুটতে দিতে হবে। ভালো মতন ফুটে গেলে জলটা আমি কাসুন্দিটা দিয়ে দেব। জলটা ভালো রকম ফুটে গেছে। এবার আম আর সর্ষে বাটাটা জলে দিয়ে দিচ্ছি। আপনারা কাসুন্দি করার সময় জলটা ভালো করে ফুটিয়ে তারপরে সর্ষে বাটাটা দেবেন। বন্ধুরা, আমি এক বাটি সর্ষে নিয়েছি, অনেকটাই হয়েছে। এটা বাজার থেকে কিনতে গেলে অনেক টাকাই পড়তো। এটা এক বছর ধরে আপনারা খেতে পারবেন। 1-2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি ভিনিগারটা দিয়ে দেবো। বন্ধুরা, ভিনিগারটা এবার দিয়ে দেবো। এই ভিনিগারটার জন্যই আপনারা অনেক দিন ধরে এই কাসুন্দিটা খেতে পারবেন। এবার আমি ওই বাটির মাপই সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। এতে কাসুন্দির ঝাঁঝ আর গন্ধটা ভালোই হবে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সবগুলো আমি একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়েছে। ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাবে। আপনারা অনেক রান্নাতেও ব্যবহার করতে পারবেন, ভাজাতেও খেতে পারবেন। দেখুন বন্ধুরা, কাসুন্দির রংটাও খুব সুন্দর এসেছে। এটা ঠান্ডা করলে আরো বেশি ঘন হয়ে যাবে। এবার গন্ধটাও বেশ সুন্দর এসেছে কাসুন্দির। এবার আমি একটা পাত্রে ঢেলে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। বন্ধুরা, এখন আম কাসুন্দিটা আমি ঠান্ডা করতে দিয়েছি। কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরো ঘন হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কাসুন্দিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিরকম ঘন হয়ে গেছে। একটা পাত্রে এক চামচ তুলে দেখাচ্ছি কেমন লাগছে বলুন। কাসুন্দিটা ঘন আর খুব সুন্দর গন্ধ ছেড়েছে। সমস্ত খাবারে আপনারা দিয়ে খেতে পারবেন, ভাজা তরকারি ফরকারির সাথে দিয়েও আপনারা খেতে পারবেন, শাক ফাক দিয়ে আপনারা এই কাসুন্দিটা খেতে পারবেন, দারুণ লাগবে খেতে। এই আম কাসুন্দিটা কেমন লাগলো নিচের কমেন্টে জানাবেন। এবার আমি কাসুন্দিটা বোতলে ঢেলে নিচ্ছি।
এবার আমি টাইট করে ছিপিটা আটকে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা হয়েছে কাসুন্দিটা। বাজার থেকে কিনে খাওয়ার দরকার নেই, এইভাবেই বাড়িতে তৈরি করে খাবেন, কত ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।